সকাল সকাল উঠে ঠিক হয়ে গেল যে আমরা হঠাৎ মায়াপুর যাব। তো আমরা এখন বেরিয়ে পড়লাম নবদ্বীপ ঘাটের উদ্দেশ্যে। তো ঘাটটা পার হলেই মায়াপুর পড়ে। তো তোমাদের পুরো ভিডিওটা দেখাবো আমি, দেখতে থাকো।
এখন আমরা হচ্ছে যাচ্ছি লঞ্চে করে মায়াপুর। তো এটা হচ্ছে আমার দিদি, এই যে পেছনে সবাই আছে।
তো নবদ্বীপ ধাম এটাই। তো নবদ্বীপের ধামের ঘাটটা এখন আমরা পেরোবো। তো খুবই সুন্দর মায়াপুর, শান্তিময় একটা জায়গা। তো তোমাদের সামনে তুলে ধরবো। ওই দূরে দেখা যাচ্ছে হচ্ছে মানে মায়াপুরের যে মন্দিরটা, ওইটা ইস্কন মন্দির। তো এই গঙ্গাটা এমনই, দুটো জল একসঙ্গে কোনোদিনও মেশে না। তো তোমাদের সামনে সবই তুলে ধরবো। তো মানুষের কোলাহল পেরিয়ে আমরা লঞ্চের দিকে চলে যাচ্ছিলাম।
আমরা চলে যাবো হচ্ছে লঞ্চে করে মায়াপুর।
পেছনে মায়াপুর দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে আমাদের।
তো লঞ্চের ভিড়টা শুধু তোমাদের দেখাই যাচ্ছে, দেখো তোমরা লঞ্চের ভিড়।
চলে যাচ্ছি।
এই হচ্ছে নবদ্বীপ ঘাটের লঞ্চে আমরা আছি এখন। তো এই হচ্ছে নবদ্বীপ ঘাট থেকে লঞ্চটা ছেড়ে দিল। তো মায়াপুরের এই হচ্ছে দুটো জল, এইদিকে জলটা হচ্ছে সবুজ, দেখতেই পাচ্ছ। ওই সামনে হচ্ছে ঘোলাটে জল, যেটা গঙ্গার মতন। তো দুটো জল কোনোদিনও একসঙ্গে কোনোদিনও মেশে না, তো দেখতেই পাচ্ছ এই যে। তো বলতে বলতে মায়াপুর ঘাটে এসে পৌঁছে গেলাম। তো এখন আমরা চলে যাবো টোটো ধরতে। তো এই যে মানুষের ভিড় দেখো, দেখতেই পাচ্ছ। তো মায়াপুর হচ্ছে।
গাইস অবশেষে মায়াপুর,
আমরা এখন টোটো করে মায়াপুর যাবো, তোমাদের সাথে সরাই সরাই আগে সরাই ভাই ব্লগ করে আগে মরবি।
আগে জীবন,
এক্ষুনি ব্লগ করতে করতে আমার ভাইয়ের প্রাণটা চলে যাচ্ছে, তার জন্য ওকে বলছি ব্লগ করে আগে নিজে।
অবশেষে মায়াপুর চলে এসেছি।
খুব খুব ভালো লাগছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো।
হ্যাঁ,
সেই মন্দিরটা পুরো ছবি উঠাই, পেছনটা কোন দিকটা খুঁজে পাচ্ছি না।
এই পেছন দিকটা ওই ওই মাঠে মাঠে
মুখটা না মানে পুরো ইয়েটা উঠবে। হ্যাঁ, পেছনে ফটো তোলে,
ওই দিকে মাঠের মধ্যে।
একটা মাঠ আছে। হাই,
মায়াপুরটা অনেকটা সুন্দর লাগছে আমাদের দেখতে।
আমাদের তো খুব ভালো লাগছে ঘুরতে, খুব এনজয় করছে, এত ভালো লাগছে কি বলবো। তাই নাকি? না, খুব সুন্দর লাগছে আমার।
কোয়েল আবার আসবি তো?
আবার আসবো।
আমার এটা নিয়ে চারবার আসা হচ্ছে মায়াপুর।
ওই মেয়েগুলো দেখ, মেয়েগুলো দেখ।
বাইরে দাঁড়িয়ে আছে আর আমার দিদিরা সবাই আছে ভেতরে ঘুরতে। তো আমি আমার সেজমা দাঁড়িয়ে আছি, তো আমার ফোনগুলো নিয়ে ঢুকতে দিচ্ছে না, ওই জন্য দাঁড়িয়ে আছি। তো ওরা বেরোবে, তারপর আমরা যাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, কেমন লাগছে সবাই জানাবে। লাইক সাবস্ক্রাইব সবাই একটু করে দেবে চ্যানেলটাকে।
তারপর মা আমাদের ডাকতে এলো, তো মা ডাকার পর চলে গেছিলাম ভেতরে। তো দিদিরাও ছিল, তো আমার দাদু এসে বসলো ওখানে ফোনের ওখানটা, তো আমরা চলে এসেছিলাম। তো ভেতরে ছিল না ফোনই অ্যালাউ, তো ফোনগুলো বাইরে রেখে দেওয়া হয়েছিল, তাই তোমাদের সামনে তুলে ধরা হয়নি কিছু। তো এখন আমরা চলে যাচ্ছি খেতে। তো 4 নম্বর গেটে চলে গেছিলাম খেতে। তো এখন খেতে যাব, তো তোমাদের সবটাই দেখাবো। তো খাওয়ার জন্য টোকেন নিয়েছিল সামনে থেকে, তো টোকেন নেওয়ার পর আমরা চলে গেছিলাম খেতে। তো এখন লাইন বাই লাইন সবাই যাচ্ছি খেতে। তো দেখো লাইনটা অনেকটাই বড় ছিল, খুবই মজা হলো।
আমরা খেতে যাচ্ছি, এখানে সামনে সবাই যাচ্ছে, আমি আর এই যাচ্ছি, এই হাতিটার সঙ্গে আমি যাচ্ছি।
শয়তান রে তুই।
এখন আমরা খেতে বসে আছি। টাটা বাই বাই সবাইকে। ওই যে পায়েলরা খাচ্ছে ওইদিকে।
চামচ দিয়ে খাবো।
এবার আমরা চলে যাবো বাড়ি। তো বিকেল হয়ে গেছিলো, তো এখন আমাদের বাড়ি যেতে হবে। তো সবাই ভালো থেকো, টাটা বাই বাই। ব্লগটা কেমন লাগবে বললো।